সবচেয়ে সহজ আর দারুণ স্বাদের পিঠা রেসিপি আজকে আমি শেয়ার করেছি। এর চেয়ে সহজ আর কম সময়ে এত দারুণ স্বাদের পিঠা মনে হয় না আর হতে পারে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি দারুণ স্বাদের পিঠা রেসিপি শেয়ার করেছি, একদমই সহজভাবে কম সময়ের মধ্যে ঝটপট কিন্তু এই পিঠাটা তোমরা তৈরি করে নিতে পারো। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো আশা করছি আমার আজকের পিঠা রেসিপি অনেক ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি নতুন রেসিপি দেওয়া মাত্র দেখতে পারো। তো চলো একদম সহজ আর কম সময়ের মধ্যে আজকের পিঠা রেসিপিটা শেয়ার করছি। প্রথমেই আমি একটা ক্ষীর তৈরি করে নেব। তার জন্য দেখো গ্যাসের চুলায় কড়াই বসিয়ে আমি পাঁচশো এম এল দুধ দিয়েছি। তো এখানে আমি গরুর দুধ আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে রেখেছিলাম। দুধটা দেওয়ার পর এখন দিয়ে দিলাম চায়ের কাপের আধা কাপ চিনি। চিনিটা দিয়ে এখন দুধের সাথে ভালো করে মিশিয়ে এটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখো কিছুক্ষণের মধ্যেই দুধটা কিন্তু ফুটে উঠতে শুরু করেছে। তখনই এর মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচের এক চামচ চালের গুঁড়া। চালের গুঁড়োটা দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করতে হবে। তো দারুণ স্বাদের ক্ষীর কিন্তু এইটা তৈরি হয়। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, বিশ্বাস করো ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণের মধ্যেই দুধটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচের মতো নারকেল কুড়া। নারকেল কুড়াটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তো দেখো পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে ক্ষীর আমার তৈরি হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগেনি। তো এখন এটা নামিয়ে নেব। নামানোর পর কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এদিকে দেখো চায়ের কাপের দেড় কাপ আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। আধা ঘন্টার মতো কিন্তু চালটা ভিজিয়েছি, চালটা কিন্তু নরম হয়ে গেছে। তো আতপ চাল ভিজতে কিন্তু বেশি সময় লাগে না। তো আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, চালটা নরম হয়ে গেছে। তো এখন এই চালটা ঝলটা জড়িয়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে চালটা নেওয়ার পর চালের সাথে এখন দিয়ে দিচ্ছি কিছুটা নারিকেল। নারকেল আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি, কালো অংশটা বাদ দিয়ে। তারপর চায়ের কাপের আধা কাপ জল দিয়েছি, দিয়ে এখন একদম মিহি করে পেস্ট করে নেব। তো দেখো একদম মিহি করে কিন্তু পেস্ট করে নিয়েছি। এখন এই চালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি, তারপর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। তো একদমই সহজ আর কম সময়ের মধ্যে দারুণ স্বাদের এই পিঠাটা কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো। আজকের ভিডিওটা দেখার পর একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি সবারই অনেক অনেক বেশি ভালো লাগবে। তো দেখো ব্যাটারটা অনেকটাই ঘন ছিল, এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা করে তৈরি করতে হবে। তার জন্য আরও আধা কাপ জল দিয়েছি আমি, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তো দেখো আবারও বলছি ব্যাটারটা কিন্তু একদম পাতলা করে তৈরি করতে হবে। ব্যাটার আমার রেডি। তো চলো এখন পিঠাগুলি বানিয়ে নিচ্ছি।
তার জন্য দেখো গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে সামান্য একটু ঘি আমি ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। তো এই পিঠাগুলি বানাতে কিন্তু তেল বা ঘি বেশি একদম প্রয়োজন হয় না। সামান্য একটু ঘি ভালো করে ব্রাশ করে নেওয়ার পর কড়াইটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এখন দেখো ব্যাটারটা আমি এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তো এখানে খেয়াল রাখবে কড়াইটা যাতে ভালোভাবে গরম হয়। কড়াই অথবা তাওয়ার মধ্যে কিন্তু বানাতে পারো। তো ব্যাটারটা দেওয়ার সাথে সাথে কিন্তু উপরটা খুব সুন্দর করে শুকিয়ে গেছে। এখন উপরটায় আমি আরও একটু সামান্য ঘি লাগিয়ে নিচ্ছি। তো ঘিটা লাগিয়ে নেওয়ার পর এখন যে ক্ষীরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিচ্ছি মাঝখানে। তো এভাবে ক্ষীর তৈরি করে এই পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখো। পাটিসাপটা পিঠা তো অনেক খেয়েছো, তবে এটা কিন্তু পাটিসাপটার মতো না, এটা কিন্তু উপরটা ভীষণই মুচমুচে হয় আর ভিতরটা কিন্তু একদম ক্ষীরে ভরা। তো দেখো ক্ষীরটা দেওয়ার পর আরও এক মিনিট আমি রেখে দিয়েছিলাম মিডিয়াম আঁচে, যাতে একটু মুচমুচে হয়ে যায়। তো এক মিনিট পর এখন দেখো এভাবে আমি ভাজ করে নিয়েছি। তো দেখতে বা বানাতে কিন্তু অনেকটা পাটিসাপটার মতো, কিন্তু খেতে কিন্তু পাটিসাপটার থেকে অনেকটা ভিন্ন স্বাদের হয়। তো উপরটা কিন্তু ভীষণই ক্রিপসি আর মুচমুচে হয়। তো দেখো একটা পিঠা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তিন মিনিটের মধ্যেই কিন্তু একটা পিঠা খুব সুন্দর করে হয়ে যায়। যদি তোমরা মুচমুচে করতে চাও তাহলে কিন্তু তিন মিনিটের মতো রাখতে হবে, আর যদি নরম খেতে চাও তাহলে কিন্তু ব্যাটারটা দেওয়ার সাথে সাথে উপরটা শুকিয়ে গেলে ক্ষীরটা দিয়ে উল্টে নামিয়ে নিতে পারো। তো যেহেতু আমি একটু মুচমুচে করে তৈরি করেছি তার জন্য কিন্তু আমি একটু ভালো করে এটাকে ভেজে নিয়েছি। তো দেখো আবারও আরেকটা পিঠা আমি তৈরি করে নিচ্ছি। তো এ পর্যায়ে তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ছোটো একটা কমেন্ট অবশ্যই করে জানিও আমার রেসিপিটা কেমন লেগেছে। একদমই নতুন স্বাদের পিঠা রেসিপি শেয়ার করেছি। তা আমি কিন্তু আমার চ্যানেলে একদম সহজভাবে নতুন নতুন পিঠা রেসিপি শেয়ার করেছি, তোমরা চাইলে দেখতে পারো। তো এই পিঠাটা দেখতে কিন্তু পাটিসাপটা পিঠার মতো হলেও খেতে কিন্তু একদমই ভিন্ন স্বাদের হয়। উপরটা ভীষণ ক্রিপসি মুচমুচে হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তো এভাবে দেখো একদম কম সময়ের মধ্যে সহজভাবে আমি এই পিঠাগুলি তৈরি করে নিয়েছি। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব বেশি পছন্দ করবে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা নতুন সুন্দর রেসিপি নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।